2024 পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দিয়াবাড়ির গরুর হাট। প্রচুর পরিমাণের গরু দিয়াবাড়ির গরুর হাটে। আপনারা যারা উত্তরের সাইড থেকে গরু কিনতে চান তারা চলে আসতে পারেন দিয়াবাড়ির গরুর হাটে। ব্যাপারী ভাইরা কোত্থেকে আসছেন? নওগাঁ। আপনাদের গরু আছে কতগুলো?
14টা।
14টা। এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
দাম এটা 1,20,000, এটা 1,10,000। এই যে ওটা 90।
বিক্রি করার টার্গেট কিরকম?
এটা বিক্রি করার টার্গেট 100।
100।
জি।
মাংস কিরকম হতে পারে?
মাংসটা 3 মণ 10-এর হবে।
তাহলে তো দাম বেশি না, ঠিকই আছে।
জি।
30,000 টাকা, 30,000 টাকা মন হিসাব করলে মাংস।
আমাদের হচ্ছে বাড়ির গরু, 10 টাকা লাভ হলে আমরা দিয়ে দেবো। আমাদের ব্যবসার গরু নাকি আমাদের লাভ হচ্ছে
এই গরুটা কি একই সাইজের? মাঝখানে এটা না একটু বড়?
না, এটার থেকে ওটার মাংস একটু কম হবে।
কম হবে।
হ্যাঁ,
ওটা প্রাইস কিরকম চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আমি 100,
বিক্রি করার টার্গেট কিরকম?
বিক্রি 95, 90।
95, 90। এই সবগুলো আপনাদের গরু না?
হ্যাঁ, এই যে ভাইয়া এখান থেকে শুরু করে এগোটা, আর ওই যে ওখান থেকে এগোটা 14টা গরু।
এইটা তো মোটামুটি মিডিয়ামের ভিতরে ভালোই আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি 100।
100। বিক্রির টার্গেট
হ্যাঁ, আমি বিক্রি টার্গেট 92।
92, মানে 90 ভেঙে বিক্রি করবেন না?
হ্যাঁ, 90 নিচে বিক্রি করার নিয়ত নাই, দাম যাচ্ছে তো।
90 ভেঙে বিক্রি করবেন না। সাদাটা
সাদাটা বিক্রি করবো 86,
86 বিক্রির টার্গেট। আর এমনি দাম চাচ্ছেন
দাম চাচ্ছে 90।
90।
জি,
না, সাদাটা মোটামুটি আছে, খারাপ না, ভালোই। মানে মিডিয়াম ছোট সাইজের ভিতরে গরুগুলো আপনাদের ভরপুর।
আমরা জি হ্যাঁ,
আচ্ছা, আপনাদের নাম, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম হচ্ছে ডলার, আমার নাম্বার হচ্ছে 01762267759। আমরা হচ্ছে নওগাঁ জেলা থেকে।
এটা কয় নাম্বার প্রজেক্টের? কয় নাম্বার?
4 নম্বর, 4 নম্বর, এটা 4 নম্বর, হ্যাঁ 4 নম্বর রোড।
4 নাম্বার রোড। আচ্ছা, যারা আসতে চায়।
হ্যাঁ, আসতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ,
আমি যে দাম বললাম এর মধ্যে হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমরা একটু ভিতরে যাই। প্রচুর পরিমাণের গরু দিয়াবাড়ি 4 নম্বর রোডে এখন আমরা অবস্থান করছি। ব্যাপারী ভাইরা কোত্থেকে আসছেন? কুষ্টিয়া। আপনাদের গরু কয়টা আনছেন?
20টা।
কোন জায়গায়?
এই যে গরু, এই যে সব এই পালন।
এগুলো সব আপনাদের গরুগুলোর প্রাইস কিরকম? কত থেকে কত?
সব রকমই আছে। এই যে 180 আছে, 150 আছে, 170, 60, 120।
মানে মিডিয়ামের ভিতরে একটু ভালো কোয়ালিটি। আবার বড় গরু আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব রকমই আছে আমাদের।
এগুলো সব আপনাদের না? এটা প্রাইস কিরকম চাচ্ছেন? 140। বিক্রির টার্গেট
আছে সমান আছে 120 টিশ।
120 হলে ছেড়ে দেবেন। ওটা মাংস কিরকম হতে পারে? 3 মণ প্লাস। আর এই সাদাটা,
আচ্ছা, দাম 140,
এটা ছাড়ার টার্গেট কিরকম?
110-15 হলে ছাড়ে দেবো।
এটা তো মনে হয় একটু বড় সাইজ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা বড়,
এটা কিরকম চাচ্ছেন?
180।
আর ছেড়ে দেওয়ার টার্গেট কিরকম?
কোনটা স্যার? কোনটা? এটি এটা 140 হলে
140 হলে ছেড়ে দিবেন, মানে এর নিচে আর ছাড়তেছেন না। এটা মাংস কিরকম হতে পারে?
সে দুই এক হাজার। এটি 4 মণ উপরে আছে।
4 মনের উপরে। তার মানে 30,000 টাকা মন হিসাব করলে আপনাদের রেটটা মোটামুটি রেঞ্জের ভিতরেই আছে। অনেকে তো অতিরিক্ত মূল্য চাচ্ছে, আপনাদের মূল্যটা রেঞ্জের ভিতরে আছে।
ওইভাবেই বেচা কিনা করি।
এই লালটার কি অবস্থা?
এই ল্যান্ডটা এটা 110 হলে বিক্রি।
এটা মাংস কিরকম হতে পারে?
রেট এটা 3 মণ মতো হবে, 2-4-5 টাকা।
3 মনের মতো হবে। সবগুলোই আপনাদের।
এগুলো আমার।
আচ্ছা, আপনার নাম আর মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম জহুরুল,
জহিরুল ভাই, নাম্বারটা?
01751350635।
এটা হচ্ছে 4 নাম্বার রোড। যদি কেউ গরু পছন্দ হয়ে থাকে তাহলে জহিরুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা এদিকে আসতে পারেন। দিয়াবাড়ি সেন্ট্রাল রেল মেট্রো স্টেশনের ঠিক অপোজিট পাশে, 4 নাম্বার রোড। তাহলে আমরা একটু অন্য জায়গায় যাই। প্রচুর পরিমাণে গরু, দিয়াবাড়ি গরুর হাট মোটামুটি জমজমাট। মোটামুটি বললে ভুল হবে, পুরোই জমজমাট, কানায় কানায় পরিপূর্ণ।
দিয়াবাড়ির গরুর হাট খুবই জমজমাট। দিয়াবাড়ির গরুর হাট। আমরা আছি দিয়াবাড়ির গরুর হাটে। দিয়াবাড়ির গরুর হাট খুবই জমজমাট, প্রচুর পরিমাণে গরু, প্রচুর গরু। আপনারা দেখছেন দিয়াবাড়ির গরুর হাটে প্রচুর পরিমাণে গরু, অসংখ্য অসংখ্য গরু। দিয়াবাড়ির গরুর হাট জমজমাট।